আপনার নামে কটা লোন চলছে আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন। দেখুন, অনেকে অনেক ফ্রডের সম্মুখীন হয়েছেন। দেখুন, অনেক ফ্রড ফোন করে বলে যে আপনার নামে লোন চলছে, আপনি ইএমআইগুলো দেননি কেন, আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দেখুন, আপনি খুব সহজে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমেই জানতে পারবেন বা দেখতে পাবেন আপনার নামে কটা লোন চলছে, বা ভবিষ্যতে যদি লোন নিয়ে থাকেন সেটিও কবে নিয়েছিলেন সেটিও দেখতে পারবেন। তো চলুন দেখে আসা যাক। আর দেখার আগে রিকোয়েস্ট, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ আপনার আত্মীয় স্বজনরাও এই ভিডিওটি দেখে তাদের নামে কটা লোন চলছে সেটি জানতে পারবে। তো চলুন দেখে আসা যাক। দেখুন, এর জন্য আপনি সর্বপ্রথম গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন CIBIL dot com. CIBIL dot com লিখে সার্চ করার পর দেখুন এই রকম আসবে। এরকম আসার পরে দেখুন এই হলুদ রঙের একটি মার্কার আছে, এখানে লেখা আছে, এই লেখাটির উপর একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন, প্রথমে আপনার ইমেল আইডি দিয়ে দেবেন, তারপরে আপনি আপনার মতো একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে নেবেন। কিন্তু পাসওয়ার্ডটা খুব ক্রিটিক্যাল, কারণ পাসওয়ার্ডটা কিন্তু অনেক বড় দিতে হয়। ওখানে দেখা যাবে যে আপনি পাসওয়ার্ডটা অনেক সময় লাগে, পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবেন। তারপরে আপনি আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম দিয়ে নেবেন, আপনি আপনার আইডি টাইপ দিয়ে নেবেন। দেখুন, এখানে আইডি টাইপে বলতে গেলে ইনকাম ট্যাক্স সের প্যান আছে, তারপরে পাসপোর্ট নাম্বার আছে, ভোটার কার্ড নাম্বার আছে, ড্রাইভিং লাইসেন্স, তারপরে রেশন কার্ড নাম্বার। আপনি এগুলো যে কোনো একটি দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে এবারে সেই আইডি যে প্রুফটা দেবেন, প্রুফটার নাম্বারটা দেবেন, ডেট অফ বার্থ দেবেন, পিনকোড, মোবাইল নাম্বার, তারপরে অ্যাকসেপ্ট করে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। দেখুন, অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পরে তারপরেই আপনি জানতে পারবেন। তারপরে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পরে দেখুন আপনার কাছে দেখুন অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। দেখুন, আমি অ্যাকাউন্ট তৈরি করে নিয়েছি। আমি আমার মোবাইল নাম, আমার আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা আছে, তাই আমি লগ ইন করে দেখাচ্ছি। দেখুন, আমার নাম্বার একটি ওটিপি এসছে। দেখুন, আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করে নেওয়ার পরে দেখুন ভেরিফাই করে নিচ্ছি। দেখুন, বলছে আমার ইমেলে ফের একটি এস এম এস গেছে। দুশো সত্তর দুশো উননব্বই। দেখুন, আমি আমার ইমেলের ওটিপিটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে দেখুন এগুলোতে প্রথমটাতে নো, তারপরে ইয়েস করতে হবে, যে কোনো একটি ক্লিক করবেন আপনি আপনার মতন করে। নেওয়ার পরে দেখুন সাথে সাথে যে সিবিলটা হয় সিবিলটাও দেখিয়ে দিয়েছে। দেখুন সিবিলটা দেখিয়ে দিয়েছে। দেখিয়ে দেওয়ার পরে এবার আপনার যে সিবিল, আপনার যে কটা লোন আছে উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন দেখিয়ে দিচ্ছে। দেখুন আমার বাজাজ থেকে, বাজাজ ফাইন্যান্স থেকে লোন করা আছে, তাই দেখুন বাজাজ ফাইন্যান্স দেখিয়ে দিচ্ছে। এইভাবে দেখুন লোন আইডি ফাইডি সব কিছু দেখিয়ে দিচ্ছে। এইভাবে আপনি খুব সহজে জানতে পারবেন যে আপনার নামে কটা লোন আছে।